ঘানি দেখতে পাচ্ছেন, দেখুন ছয়টি ঘানি এবং দুইটা স্পেলার মেশিন, ভেতরে কিন্তু স্পেলার মেশিন রয়েছে। এবং দেখুন ছয়টি ঘানি দেখতে পাচ্ছেন এবং ঘানির মাধ্যমে দেখুন কত দ্রুত তেলগুলো পড়ছে, আমি আপনাদের দেখাবো। দেখুন কত দ্রুত ঘানির সাহায্যে তেলগুলো পড়ছে। আর এই ঘানি ভাঙানো একশো পার্সেন্ট খাঁটি সরিষার তেলের আজকের মিল রেট দুইশো টাকা কেজি। এটি মনে রাখবেন প্রিয় বন্ধুরা, এটি শুধুমাত্র পাইকারির জন্য। ঘানি ভাঙানো একশো পার্সেন্ট খাঁটি সরিষার তেলের আজকের মিল রেট দুইশো টাকা কেজি, মনে রাখবেন। ঘানি ভাঙানো খাঁটি সরিষার তেলের আজকের মিল রেট দুইশো টাকা কেজি। দেখুন কিভাবে তেলগুলো পড়ছে। একশো পার্সেন্ট খাঁটি সরিষার তেলের আজকের মিল রেট দুইশো টাকা কেজি এবং ভেতরে কিন্তু স্পেলার মেশিন রয়েছে। দেখুন ঘানিগুলো কিভাবে তেল ফেলা হচ্ছে দেখুন। এবং আমি আপনাদের স্পেলার মেশিনের কাছে নিয়ে যাব এবং তার আগে আমি আপনাদের সরিষা দেখাবো। দেখুন এখানে আপনারা সরিষা দেখতে পাচ্ছেন, মাঘি এবং সেতি দুই ধরনের সরিষা কিন্তু রয়েছে। আর বন্ধুরা মাঘি সরিষা নতুন আসা শুরু হয়ে গেছে অলরেডি। আমরা নতুন সরিষা থেকে তেল উৎপাদন করছি। দেখুন এখানে যে কালো সরিষা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে মাঘি সরিষা এবং সাদাগুলো সেতি। তোমার মাঘি নতুন সরিষা আসা শুরু হয়ে গেছে। এবং এখানে দেখুন আমাদের স্পেলার মেশিন, এবং স্পেলার মেশিনের সাহায্যে কত দ্রুত দেখুন তেলগুলো পড়ছে, অনেক দ্রুত বৃষ্টি মতো কিন্তু তেল পড়ছে। দেখুন স্পেলার মেশিনের মাধ্যমে আমি আপনাদের আরও একটি স্পেলার দেখাবো। এই যে আমাদের দুইটি স্পেলার, এবং এই স্পেলারে দেখুন এটাও দ্রুত এই তেলগুলো পড়ছে। দেখুন কিভাবে দ্রুত তেলগুলো পড়ছে। আমাদের দুইটা স্পেলার এবং ছয়টা ঘানির মাধ্যমে আমরা তেল উৎপাদন করছি এবং আপনাদের মাঝে সরবরাহ করছি। আর আজকের মিল রেট দুইশো টাকা কেজি, এটি মনে রাখবেন, এটি শুধুমাত্র পাইকারির জন্য। আর যারা খুচরো নেবেন তারা ফোন করে জেনে তারপরে অর্ডার দেবেন। আর আমরা সমগ্র বাংলাদেশ হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে। যারা পাঁচ কেজি সাত কেজি নেবেন তাদের জন্য হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে। এবং যারা যাদের বেশি পরিমাণে লাগবে কুরিয়ারে তারা নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আমরা কুরিয়ারে সমগ্র বাংলাদেশ পাঠিয়ে থাকি। তো যাদের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন। আজকের খাঁটি সরিষার তেলের মিল রেট দুইশো টাকা কেজি, মনে রাখবেন প্রিয় বন্ধুরা। আর একটি কথা বন্ধুরা, আমরা সব তেলগুলো আমরা ফিল্টার করে তারপরে আপনাদের মাঝে সরবরাহ করি। দেখুন এই যে আমাদের ফিল্টার মেশিন, বর্তমানে ফিল্টার মেশিনটা বন্ধ রয়েছে, ফিল্টার মেশিনটা বন্ধ রয়েছে দেখুন এই আর কি। তো যাদের তেলের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন। আর তেলগুলো আমরা নিয়ে এসে এখানে প্রথমে জমা করে রাখি, এই যে এই এই ড্রামগুলোতে জমা থাকে। তারপরে এখান থেকে আমরা আসলে যে যার মতো কাস্টমারের অর্ডার অনুযায়ী পাঠিয়ে থাকি। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Manda, Naogaon.